সদ্য শেষ হওয়া কানপুরের টেস্টে মাঠে নামার আগে টি-20 ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। তার এমন সিদ্ধান্তে উত্তাল ক্রিকেট পাড়া। সেই সঙ্গে প্রভাব পড়েছে সাকিবের আয়ও। দুই ফরম্যাট থেকে বিদায় নেওয়ায় অর্ধেকের বেশি আয় কমতে যাচ্ছে দেশসেরা এই ক্রিকেটারের। ইচ্ছে অনুযায়ী দেশে ফিরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে না পারলে সদ্য সমাপ্ত কানপুরের টাইগার অলরাউন্ডার শেষ টেস্ট খেলা হয়ে গেছে। যে কারণে দুই সংস্থায় আর কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না সাকিব, ফলে তার বেতন কমছে অর্ধেকেরও বেশি। ক্রিকেটারদের কয়েকটি ক্যাটাগরি ভাগ করে কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছেন বিসিবি। তিনি ক্যাটাগরি খেলোয়াড় তালিকায় সাকিব ছাড়াও ছিলেন লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলাম। যেখানে টেস্টে A+ গ্রেডের বেতন 4.5 লাখ টাকা, ওয়ানডেতে 4 লাখ আর টি-20তে 3.5 লাখ টাকা। কোনো ক্রিকেটারের নাম যদি তিন সংস্থায় থাকে তাহলে ক্যাটাগরি অনুযায়ী প্রথম সংস্থার শতভাগ, দ্বিতীয় সংস্থারে 50 ভাগ এবং তৃতীয় সংস্থারে 40 ভাগ টাকা পেয়ে থাকেন। এই হিসেবে সাকিব প্রতি মাসে বেতন পেতেন 7,30,000 টাকা। এছাড়া তিন সংস্থায় নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেলার কোটা পূরণ করলে ক্রিকেটাররা পান বাড়তি বেতন। কিন্তু টেস্ট ও টি-20 না খেলায় একমাত্র ওয়ানডে চুক্তির জন্য সাকিব মাসে পাবেন 4 লাখ টাকা করে। এছাড়া আগামী 2025 সালে চ্যাম্পিয়নশিপ ট্রফি খেলে এই ফরম্যাট থেকে বিদায় নেওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার।